নমস্কার, আপনারা দেখছেন দুর্নিবার বাংলা নিউজ। আমি আপনাদের সঙ্গে রয়েছি মৈত্রী পাল। আসছে বিশেষ বিশেষ খবরে। ভোট প্রচার শুরু করলেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। নৈহাটিতে হনুমান মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। আসছে বিস্তারিত খবরে।
এই নির্বাচনের আগে নৈহাটি গৌরীপুরের হনুমান মন্দিরের বর্ধিত করবেন, সেটা আজকে অনুষ্ঠিত।
আজকে ভিত পুজো হলো, এটা আধুনিকীকরণ হবে, কাজ শুরু হয়ে যাবে।
দাদা, আপনার বিরুদ্ধে সমানে কিন্তু অর্জুন সিং কিন্তু বিস্ফোরক মন্তব্য করে যাচ্ছে, শাহজাহানের সঙ্গে যোগ আছে আপনাদের বলছে বন্ধু।
ওকে ও বলতে দিচ্ছি, আমার তো ওর বন্ধু ভালো থাক।
বলছি দাদা, অর্জুন সিং বলছেন যে একটা ফেক এগ্রিমেন্ট করেছিল গৌরীপুর মিল নিয়ে পার্থ ভৌমিক, এই বিষয়ে কি বলবেন?
একটা সরকার ফেক এগ্রিমেন্ট করতে পারে কিনা আমি জানি না। শ্রমমন্ত্রী মলয় ঘটক পাঁচটা ইউনিয়নের সাথে কথা বলে একটা সই স্বাক্ষর করেছে। আর যদি অর্জুনবাবু দেখতে চান, আমি নিশ্চিতভাবে ওর একটা কপি ওনার কাছে পাঠিয়ে দিতে পারি।
বলছি, তাকে প্রার্থী করা নিয়ে বিজেপির অন্তরে একটা অসন্তোষ তৈরি হয়েছে, বিষয়টা নিয়ে কিভাবে দেখছেন?
আমি এই ব্যাপারে একটা কথাও বলবো না, কারণ ওটা একটা অন্য রাজনৈতিক দল। কিন্তু আমি এটা বিশ্বাস করি, যেহেতু আমি নিজেও একজন ভূমিপুত্র, যে যারা দীর্ঘদিন মানে দীর্ঘ সময় ধরে যে পার্টিটা করে, সেই পার্টির সেই লোকগুলোর উপরেই মানে সম্মান জানানো উচিত, তাদের দায়িত্ব দেওয়া উচিত। ফাল্গুনী পাত্ররা 98 সালের থেকে আমি জানিও 2000 সালে বিজেপির পঞ্চায়েত সদস্য ছিল। অনবরত ফাল্গুনীরা বিজেপির হয়ে লড়াই করেছে। আমার সাথে রাজনৈতিক মতপার্থক্য থাকতে পারে, আমার বিরুদ্ধেও দুবার নির্বাচনে দাঁড়িয়েছে, কিন্তু তা সত্ত্বেও আমি বলবো ওরা মাটিতে দাঁড়িয়ে বিজেপির হয়ে লড়াই করেছে।
অর্জুন সিং প্রার্থী হলে কত সহজ হবে না কঠিন হবে লড়াইটা?
এটা তো ব্যারাকপুরের মানুষ ঠিক করে নেবে। আমি এটুকু জানি, ব্যারাকপুরের মানুষ দীর্ঘদিন ধরে আমাকে চেনে জানে, এটুকু অন্তত জানে পার্থ ভৌমিককে জেতালে আর যাই হোক ব্যারাকপুরের বুকে আর একটা গুলি কিংবা বোমার শব্দ শোনা যাবে না।
দাদা
আপনি জয়লাভ করলে পরে কতটা মিল ফ্যাক্টরি খোলার সম্ভাবনা থাকে?
100 বার থাকবে, অনেক আমার কাজের পরিধি অনেক বেড়ে যাবে। স্বাভাবিকভাবে তখন এই মিলগুলো খোলার ক্ষেত্রে আমি অনেক অগ্রণী ভূমিকা নিতে পারবো। আর আগে তো অনেক এমপি ছিলেন যারা তো একটা মিলও খুলতে পারেননি, তা আমি তো কোনোদিন দায়িত্ব পাইনি। আমার উপরে দায়িত্ব আসলে আমি নিশ্চিতভাবে চেষ্টা করব কিছু করার।
জেতার পর আপনি জেতার জন্য
অর্জুন সিং যেটা বলছেন, বারবার ভোটের সময় গৌরীপুর জুট মিল নিয়ে বলা হয়।
উনি তো 5 বছর এমপি ছিলেন, উনি তো কিছু করতে পারেননি। উনি পরীক্ষায় 0 পেয়েছেন, আর আমার এখনো পরীক্ষা হয়নি।
তাহলে
আমি মানুষকে বলবো আমাকে পরীক্ষার সুযোগ দেওয়ার জন্য।
তাহলে তাহলে আপনার বিরুদ্ধে সিন্ডিকেটের কথা বলছেন, আপনার বিরুদ্ধে সিন্ডিকেটের
আপনি জেতার জন্য
আপনি তো নৈহাটির সাংবাদিক, আপনি কি মনে করেন মানে আমি সিন্ডিকেট চালাই? আপনি বলুন না, শুনেছেন কোনোদিন?
না অভিযোগ কোনো।
না না, আপনি তো নৈহাটিতে থাকেন, আপনি কি মনে করেন আমি চালাই? দেখেছেন কোনোদিন? কোনো ব্যারাকপুরের মানুষ বলতে পারবে? এখন ওকে বলতে হবে, ওর উপায় নেই।
বাংলাপুরের মানুষ, বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ, ওর ভাইপো বলছে পাল্টুরা, বলছে বিহারের নীতিশ কুমার, ওর ভাইপো সৌরভ সিং। আমি আর কি বলবো?
দাদা, কর্মীদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে দাদা?
দাদা, আপনি তো জেতার জন্য আশাবাদী, দাদা আপনি বলছেন।
কর্মীদের উদ্দেশ্যে একটাই বার্তা দেবো, মানুষের পাশে থাকো, মানুষের সাথে থাকো, কোনো রকম কোনো গণ্ডগোল কোথাও যেন না হয়। মমতা ব্যানার্জির প্রতিশ্রুতি 2019 যেন ব্যারাকপুরে আর ফিরে না আসে।
দাদা আপনি
এটা তো দল সিদ্ধান্ত নিয়ে এটা করেছে। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের ব্যারাকপুর শিল্পাঞ্চলে আর আপনারা দেখেছেন 2019-এ কীভাবে লোকসভা নির্বাচনে বিজেপি কি তাণ্ডব আপনারা দেখেছেন। সেই জায়গায় দাঁড়িয়ে আমি মনে করি আমার রাজনৈতিক জীবনে ব্যারাকপুর লোকসভার মধ্যে সবথেকে শ্রেষ্ঠ প্রার্থী মমতা বন্দ্যোপাধ্যায় আর নেত্রী মুখ্যমন্ত্রী ব্যারাকপুর লোকসভার মানুষকে দিয়েছে। তিনি তার পরিবার যে বিলং করেন, তিনি প্রথমে রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট, তার যে পিতা ছিলেন তিনি প্রিন্সিপাল ছিলেন, কলেজের প্রিন্সিপাল ছিলেন, মা টিচার, মানে এমন ফ্যামিলি বিলং করেন। তারপরে একটা তার রাজনৈতিক জগতের বাইরে একটা আলাদা পরিচিতি আছে, সাংস্কৃতিক জগতের মানুষ, তিনি ভালো অ্যাক্টার। সেই জায়গায় দাঁড়িয়ে মাটির মানুষ, সব মানুষের সঙ্গে সিম্পলি তিনি চলাফেরা করেন, মানুষের সঙ্গে সব শ্রেণীর মানুষের সঙ্গে তিনি কথা বলেন, সবসময় মানুষের কাছে অ্যাভেলেবেল। এই জন্য আমরা খুবই খুশি কি পার্থদা, পার্থ ভৌমিক আমাদের রাজনীতি অভিভাবক আমাদের প্রার্থী করেছে। ওর ভাইপো তো বলছে পরিবারের লোক পল্টুরা। আমি এর আগেও মাইক ধরে বলেছিলাম, নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য, এলাকা তোলাবাজি লুটপাট করার জন্য সে জনপ্রতিনিধি হওয়ার চেষ্টা করছে, এমপি হওয়ার চেষ্টা করে, এমএলএ হওয়ার চেষ্টা করে, মানুষের কাজ করার চেষ্টা করে না। এবারে ব্যারাকপুরের মানুষ সেই জবাবটা দেবে, শান্তি ব্যারাকপুর চাইছে।
দাদা উল্টে উল্টে পার্থ ভৌমিকের বিরুদ্ধে অনেক রকম অভিযোগ করছে, শেখ শাহজাহানের সাথে যুক্ত আছে, অনেক জমি কিনেছে, এইসব।
আমি একটা কথা বলি, যে লোকটা নিজে তোলাবাজ, যে লোকটা নিজে এলাকা অশান্ত করে, যে লোকটা নিজে ক্রপ্টর, নিজের পলিটিক্যাল স্ট্যান্ড ঠিক নেই, একবার তৃণমূল একবার বিজেপি, একবার তৃণমূল একবার বিজেপি। তো পল্টুরাম যেরকম ওর বিহারে রয়েছে, সেটা বাংলায়ও রয়েছে। আপনাকে এটা শুধু বলে রাখি, বিজেপি যারা করে তারা ধন্দে পড়ে গেছে তাদের লিডারকে।
আজ নৈহাটি গৌরীপুর হনুমান মন্দিরে পুজো দিয়ে ভোট প্রচার শুরু করলেন ব্যারাকপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী পার্থ ভৌমিক। এছাড়া উপস্থিত ছিলেন বিধায়ক সুবোধ অধিকারী।